আমি দুই হাত জোরে দুই হাত জোর করে তোমার কাছে আমি ভিক্ষা চাইতেছি, তুমি ফিরে আসো, জাস্ট রিকোয়েস্ট এটাই। তিশার যে কথাটা ছিল যে আমি বিয়ের পিঁড়িতে বসতেছি, আমি ওর সামনে কবুল বলবো, ওই কবুল শোনার পরবর্তীতে ও চলে যাবে, এটা ওর প্ল্যানিং ছিল। একটা মেয়ে জীবনে এটা আসলে অনেক বড় একটা কষ্টের ব্যাপার যে তার স্বামী আরেকটা বিয়ে করতেছে, তার সামনেই কবুল বলবে, এইটা সেটা, এগুলো স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু আমার আসলে এরকম বোঝার মতো শক্তি জ্ঞান আমার ছিল না, যে কারণে আমি মানে কি বলবো, আসলে সবাই বলো না যে আমি পাগল, আমি আসলেই আসলেই পাগল। তিশার সাথে ওরা কথা বলতেছে, ওরা কথা বলছে, বলার পরবর্তীতে কালকে ইনশাল্লাহ ওদের বাসায় যাবো আমরা, ওদের বাসায় যাই নিয়ে সামনাসামনি কথাবার্তা বলবো, কিভাবে কি হয় আসে বিষয়ে সবকিছু জানাবো। একটা ব্যাপার হচ্ছে কি, আজকে আমি জাস্ট কিছু কথা বলি, একমাত্র আমার কারণে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে যে মানুষগুলো কোনো দোষ করে নাই সে মানুষগুলো আজকে দোষী, একদম।
দোষী হয়েছে, বাস্তব কথা।
মানে এগুলো সব হয়েছে আমার জন্য। আমি মানে যা কিছু এই বুদ্ধি পরামর্শ সব কিছুর জন্য দায়ী আমি, কিন্তু সব মানুষ খারাপ হয়ে গেছে। যেমন তিশার আম্মুর কথা যদি বলি, আমার শাশুড়ি আম্মা, ওনার মতো একজন মানুষ হয় না।
নানি মাশাআল্লাহ খুব ভালো মনের মানুষ, কারণ আমাদের যতটুকু আপ্যায়ন করছে আমরা তো জানি নানির মন মানসিকতা অনেক ভালো মাশাআল্লাহ।
উনি ওনার ওনার মতো একজন মানুষ হয় না, কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার জগতে এরকম মুরব্বী একজন মানুষ, উনি পর্যন্ত খারাপ, তার জন্য দায়ী আমি। আজকে তিশা যে বদনাম হয়ে আছে, তিশা এত খারাপ, এটা সেটা যা কিছু, ও ভিকটিম আমার কারণে। এইগুলো সবকিছুর পিছনে আমি।
কথাগুলো আর কি উঠছে পিছনে, কথাগুলো
এই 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 জিনিসগুলোর কারণে এমন একটা সিচুয়েশন হয়েছে যে মানুষ যে ভিডিও বানাইতেছে সবাই তারাই বলতেছে, কিন্তু আসলে যে পিছনে বসে নিয়ে মানে কলঙ্কর কাজ যে করতেছে তারে কেউ দেখতেছে না, সেই মানুষটা আমি। তো আমি পার্সোনালি সবার কাছেই ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন প্রকার মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়েছে।
কথা শুনতে হয়েছে,
আর তিশু, তোমার আমি বলতেছি, আমি আমার দুনিয়াতে কিচ্ছু লাগবে না, একমাত্র তুমি, তোমার ছাড়া আমার কিচ্ছু প্রয়োজন নেই। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, আমি আর জীবনে কোনো সময় বিয়ের কথা তো দূরে থাক, কোনো প্রকার পাগলামি, এই যে হাত কাটাকাটি বা কোনো কিছু আমি করবো না ইনশাল্লাহ।
সুন্দরভাবে লাইফ লিড করে।
আমি তোমার নিয়ে জাস্ট ভালো থাকতে চাই, আমার কিচ্ছু লাগবে না, লাগবে না, আমরা সোশ্যাল মিডিয়াতে থাকবো না, কোনো কিছু না, আমাদের এই সোশ্যাল মিডিয়ার জগতও লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট তুমি থাকো, তুমি আমি কুড়ে ঘরে থাকি, তাও আমাদের শান্তি। আপনারা সবাই আমারে ক্ষমা করবেন, যদি আপনাদের সম্ভব হয় আপনারা সবাই আমার একটু ক্ষমা করে দিয়েন, কারণ আজকে যে মানুষগুলা এই যে হাজার হাজার লাখ লাখ মানুষ বিনা কারণে তিশারে আপনারা যে কথা বলতেছেন, আম্মুরে কথা বলতেছেন, আরো অনেক অনেক মানুষ আছে যাদেরকে নিয়ে কথা বলতেছেন, এই প্রত্যেকটা মানুষ আসলে মানে ভিকটিম হয়েছে আমার কারণে। আমি যদি এরকম পাগলামি টাগলামি না করতাম, এই বিয়ে করা এইটা সেটা নানান রকম কিচ্ছা কাহিনী, এইগুলো যদি আমি না করতাম প্রতিনিয়ত, তাহলে আজকে এই দিনগুলো দেখতে হতো না ওই মানুষগুলার। আমি জাস্ট এতটুকুই বলবো যে সবাই একটু দোয়া করেন যেন আমার পরিবারটা ফিরে আসে, আমার সংসারটা যেন ঠিক হয়ে যায়। আমি আমার আর কিছু চাওয়ার নেই। আমি আমি জাস্ট চাই আমি তিশারে নিয়ে আলিশারে নিয়ে সুখে থাকতে, আর কিছু চাই না। সো আমি জাস্ট তিশু তোমারে বলতেছি, তোমার দুইটা পায়ে ধরি, আমি কালকে তোমার বাসায় আসবো। আমার রিকোয়েস্ট তোমার কাছে যে একটু সমাধানের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করি, আমরা কথাবার্তা বলি। তোমার যা যা শর্ত আছে আমি সব শর্ত মানতে রাজি আছি। আমি দুই হাত জোরে দুই হাত জোর করে তোমার কাছে আমি ভিক্ষা চাইতেছি, তুমি ফিরে আসো। জাস্ট রিকোয়েস্ট এটাই।